আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তিশা হঠাৎ করে তার ঝোলা নিয়ে বসলো কেন আবার? আর ওইদিকে বাবু বলল যে টাইটেল দিছে আকাইম্মা বাবু, এবং সেটাতে তার এখন আর কিছু গায়ে লাগে না। অন্যদিকে মিম আজকে ভিডিও দিল, তারা দুই বোন বাড়িতে থাকে বলে লোকজন অনেক বাজে কমেন্ট করে। তো চলেন একটু ডিটেলসে কথা বলি। মিম যেদিন ভিডিওটা ছাড়লো, আমি আসলে ভিডিওটা দেখিনি, জাস্ট টাইটেলটা দেখছি যে বউ পাগল স্বামীকে অনেকদিন শ্বশুরবাড়িতে থাকলো তাই পাঠিয়ে দিয়েছি ঢাকাতে গিয়ে যেন কাজকর্ম করে, মানে কাজকর্ম করতে পাঠিয়েছি। তো আসলে তখনই আমি আসলে ভিডিওতে বলতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমি ভিডিও ছোট করি সেই জন্য আমি আসলে ওই পার্টটুকু বলতে পারিনি। তো আমার যতটুকু মনে হয়েছিল যে এমনি এমনি তার বউ পাগল স্বামীকে সে ঢাকায় পাঠায়নি, অবশ্যই কোনো কাজে পাঠাইছে। তো সেটা হচ্ছে আজকে বাবুর ভিডিও দেখলে বুঝতে পারলাম যে আসলে হচ্ছে যে আকাইম্মা জামাই হলো কামলা, তাই সে বদলা দিতেই ঢাকাতে আসছে। বাড়ি ভাড়া নাম্বার ওয়ান, বাড়ি ভাড়া দিচ্ছে, দুই হচ্ছে বাসা পরিষ্কার করতে হবে। আর এইসব আর কে করবে বলেন আমাদের গুণধর বাবু ছাড়া। তো স্বামী সংসারের কাজ করবে, এটা খুবই স্বাভাবিক, সেটা নিয়ে আমার কোনো কথা নাই বা সেটা নিয়ে আমি কোনো কথা বলতেও চাই না। কিন্তু আমি তাকে এই নিয়ে কথা বলি যে সে তো একজনের ছেলে, তাকে তো একজন মা জন্ম দিছে, সেই মায়ের প্রতি তার ভাই বোনের প্রতিও কিন্তু তার একটু দায়িত্ব আছে, তাদেরও কিন্তু হক আছে তাদের কাছ থেকে কিছু। সেই দায়িত্বটা কি বাবু পালন করতেছে? তার জীবনে প্রথম আসছে তার মা, মায়ের প্রতি তার অবশ্যই অনেক দায়িত্ব আছে। তারপরে হচ্ছে তার ওয়াইফ, ওয়াইফ তার জীবনে তার মা তাকে এত বড় বড় করার পরে কিন্তু তার বউ তার কাছে তাকে পাইছে। কারণ বউয়ের প্রতি অবশ্যই তার প্রথম দায়িত্বটা। কিন্তু তাই বলে কি বউ বিয়ে করার আগে থেকে তো সে মায়ের প্রতি দায়িত্ব কম পালন করে, আর এখন তো একদম যাই না, যাওয়াই বন্ধ করে দিচ্ছে। তাহলে এই যে ছেলেটা, হ্যাঁ বাবু, বাবু তার বাবা অসুস্থ ছিল, কোনোদিন তাকে হাসপাতালে নিয়ে যায় নাই। মা অসুস্থ, মাকে কোনোদিন হাসপাতালে নিয়ে যায় নাই। মা এখনও রাত জেগে হাসপাতালে কাজ করে। বাবুর কি উচিত না এই পঁচাশি হাজার টাকা দিয়ে এত গরিব ঘরের একটা ছেলে কিভাবে এত সাহস পায় একটা ইয়ে কেনার, কি বলে এটাকে, একটা টিভি কেনার? মানুষের তো কলিজা চলে যাবে যে আরে আমার মা এত কষ্ট করে টাকা ইনকাম করতেছে তিন বেলা খাবার জোটানোর জন্য, আর সেখানে আমি পঁচাশি হাজার টাকা দিয়ে কি করে টেলিভিশন কিনি? এই যদি সত্যিকারের মানুষ হইতো কোনো দিনও এটা করতে পারতো না, বাট সেটা কিন্তু সে করছে। তাহলে যখন তাকে মানুষ আকাইম্মা বলে তার গায়ে কেন লাগে? সে যে টাকা ইনকাম করে না, সে যে আকাইম্মা, এটা আমরা কি করে জানি বলেন তো? তার প্রিয়তমা মিম সারাক্ষণ ক্যামেরার সামনে এসে আমাদেরকে জানাইছে যে বাবু কিছু করে না, বাবুকে কিছু করতে হবে। আর দেখেন মিমের টাকায় খায়, এটা তো শুধু ওর বউ হতে শুরু, শুধু বউ বলে নাই, মিম শুধু বলে নাই, ওর বউয়ের বাড়ির সবাই বলছে, ইভেন তার বড় আপা, বড় বেহেন তিশাও কিন্তু বলছে যে বাবু কিছু করে না, এরকম ছেলের সাথে কোনো বাবা মাই চায় না মেয়েকে বিয়ে দিতে। তাহলে দর্শকরা বলে দোষটা কোথায়? তার বউ যখন ক্যামেরায় সবার সামনে বলে বাবু আকাইম্মা, বাবু কিছু করে না, বাবু বউয়ের টাকায় চলে, তখন বাবুর গা জ্বলে না। যখন দর্শকরা, যেই দর্শকরা ভিডিও দেখে বলেই তার টাকা ইনকাম হয়, তারা সুখের মুখ দেখতে পায়, সেই দর্শকরা যখন বলে তখন কেন ওদের এত গায়ে লাগে? তিশা আবার আজকে তার জ্ঞানের ভান্ডার নিয়ে আমাদের সামনে বসে গেছে। তিশা আমাদের ভিডিও দেখে, এটা একদম পরিষ্কার, কারণ আমরা বারবার ভিডিওতে বলছি যে তানজিলাকে নিয়ে আসা উচিত, তানজিলাকে নিয়ে আসা উচিত সেটা বলছি না। আসলে প্রথম বাচ্চাটা মেয়েরা বাবা মার সঙ্গে থাকতে পছন্দ করে, নিজের একটা স্বাধীনতা থাকে। স্বাধীনতার চেয়েও বড় কথা হচ্ছে যে আরাম আয়েশ করে থাকা যায় আর কি, হ্যাঁ, সেই জন্য আমরা আসলে কথাগুলো বলতেছি। যাই হোক, সে তো ক্যামেরার সামনে বসে সে যেভাবে তার ছেলের বউয়ের বিজ্ঞাপন দিয়ে দিল যে তার ছেলের বউকে সে হ্যান করবে ত্যান করবে, হ্যাঁ, সেই বিজ্ঞাপন দিয়ে সে অলরেডি ঘায়েল করে ফেলছে। একজন তো তানের সাথে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাবও দিয়ে দিছে। তো তিশা তো মুখ দিয়ে যা বলে কাজে কি তা করে? কয়জন আমার সাথে একমত হবেন যে তিশা যা বলে তাই করে দেখায়? এই যে একজন যে বলল যে ওনার মেয়েকে তানের সাথে বিয়ে দিবে, এবং উনি এটা বলতেছে যে উনি শাশুড়ির আদর পায় নাই, তাই উনি চায় ওনার মেয়েকে এরকম শাশুড়ি কাছে যাক যে যে কিনা আদর করে। মানে উনি বোঝাতে চাচ্ছে যে তিশা, কারণ তিশা অলরেডি বিজ্ঞাপন দিয়ে দিছে যে সে এমনভাবে তার ছেলের শ্বশুরবাড়ির সাথে মিশবে যে মনে হবে বন্ধু। তো যাই হোক, ওই আপুকে বলতেছে, আপু পাঠায় দেন, পাঠায় দেন, আপনার মেয়েকে একদম মাথা থেকে তুলে পায়ের নিচে ফালাই দিবে, ঠিক আছে? কত ধরনের পাগল যে আসলে দেখবো, আসলে কিছু বলার নাই। তো সেখানে আরেকজন কমেন্ট করছে যে ওখানে তো টাকা পয়সা ইনভেস্ট করছে, তো অনেক লোকজন আছে পায়ের উপরে পা দিয়ে খাবে মহারানীর মতো। একদম ঠিক বলছেন।
এই যে ইনভেস্টটা করছে তিশা, তানজিলা, এই ইনভেস্টটা করছে বলেই তিশা আর তানজিলাকে আনছে না। যেহেতু টাকা ইনভেস্ট করছে, সেই টাকা সুদে আসলে তো উসুল করে নিতে হবে। ওই যে সালমা বেগম, সালমা বেগমকে খাটাইয়ে রান্না বান্না করাইয়ে সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙ্গা খাটুনি খাটাইয়ে সেই টাকা উসুল করে নিচ্ছে। বলতে পারেন যে সালমা বেগম নিজেকে বিক্রি করে দিচ্ছে দাসী হিসাবে, হ্যাঁ, তার ছেলে আর তার ছেলের বউয়ের চরণে। সালমা বেগমকে মাঝে মাঝে দেখবেন যে সালমা বেগমের মনটা খারাপ থাকে, কিন্তু না পারতে তাকে করতে হচ্ছে, যেহেতু তার ছেলের বউ তার ঋণ শোধ করতেছে, আর ছেলের যেহেতু সেই যোগ্যতা নাই। মানে এদের পরিবারের প্রত্যেকটা ছেলেকে আমার মনে হয় কুলাঙ্গার। সাকিবকে আমার প্রথম দিকে মনে হয়েছে যে না, ছেলেটা বোধহয় ভালো, কিন্তু আসলে এই ছেলেটাও কুলাঙ্গার। তোর মার ঋণ তুই ভিডিও করেও তো সেই টাকাটা উসুল করে দিতে পারতি, কিন্তু মাকে কোনো কিছুতে এই ছেলেটা হেল্প করে না। এটা দেখেও আমার মনে হচ্ছে যে এই যে সবাই যে বলতেছে যে সাকিবের সৎ মা হচ্ছে গিয়ে সালমা বেগম, আমারও তাই মনে হচ্ছে। না হয় কেন একটা ছেলের তার মা যে সারাদিন খাটতেছে তার প্রতি কোনো তার মায়া মমতা নাই কেন? সে তার মাকে বাজারে না দিয়ে বলতেছে যে রান্ধো রান্ধো, বোর জন্য রান্ধো। তিশা এসে আমাদেরকে বুঝাইতে চাইলো, সে দেখেন সে বলতেছে তানজিলাকে বলছে তানজিলা আসো আসো, কয়দিন থেকে যাও, কয়দিন থেকে যাও, বুঝেন কয়দিন থেকে যাও, এটা বলতেছে। আর ওইখানে দেখেন যে ওর নাম কি, সাবিনা এসে এক বছর থেকে গেছে বাপের বাড়িতে যখন প্রেগনেন্ট ছিল। মিম এখন চলে আসছে, মিমের যখন ওই বাচ্চা হয়েছে তখনও থেকে গেছে। ওর মা কোনো যত্নই করে না, মানে কোহিনুর বেগমের কথা বলতেছি। কোহিনুর বেগম কিন্তু কাউকে কোনো যত্ন আত্তি করে না। কোহিনুর বেগম করার মধ্যে যেটা করে সে রান্না বান্না করে। আর এই যে তিশা বাহিনীর যে পরিবার, এরা হচ্ছে খাওয়ার দাওয়ার জন্যই এরা এত কিছু করতেছে। সো কোহিনুর বেগম রান্না বান্না করে, এই জন্য এরা এই বাড়িতে এসে পড়ে থাকে। আর খুকি অনেক অ্যাক্টিভ। খুকি যদি এদের মতো হইতো, এই তিন বোনের মতো হইতো, তাহলে কিন্তু ওরা কোনোদিনও এই বাড়িতে এসে থাকতে পারতো না। আজকে ওরা অ্যাক্টিভ, এই খুকি অ্যাক্টিভ বলে কিন্তু, কোহিনুর বেগম অ্যাক্টিভ বলে কিন্তু এই তিন বোন এই বাড়িতে এসে পড়ে থাকতেছে তিন বেলা খাওয়ার জন্য, এবং জামাইগুলিও পড়ে থাকতে পারতেছে। আর জামাইগুলির তো কোনো চাকরি নাই, সেটা জানেনি, এরাও ইউটিউবিংই করে। সো ওরা যেখানেই খায় সেখানেই রাইত, ওরা যেখানেই থাকুক সেখান থেকেই ওরা ওদের কাজকর্ম করতে পারতেছে। তো এখন এই যে তিশা যে কথাটা বলল যে নাম কি ওর ইয়ে নাকি রাতের বেলা ভয় পায়, সাকিব কি নাম ওর, তানজিলা নাকি রাতের বেলা ভয় পায়, কে কি নাকি দেখে। হ্যাঁ, অনেকেই ভয় পায় রাতের বেলা, এটা কিন্তু ঠিক। কিন্তু রাতের বেলা যদি ভয় পায়, আমার কথা হচ্ছে তানজিলা আগে বিয়ের আগে কিভাবে থাকতো, কাকে নিয়ে থাকতো তানজিলা? তানকে নিয়ে থাকতো নাকি তাবিয়াকে নিয়ে থাকতো? তো সেটা এখনও করতে পারে, তাবিয়াকে নিয়ে শুইলেই শুইলেই পারে। ওর জামাইকে যদি রাখতে চায়, তিশার অবশ্যই ওর জামাইকে রাখা উচিত। কারণ তিশার জামাই যদি মাসের পর মাস শরীয়তপুরে গিয়ে তার শ্বশুরবাড়িতে থাকতে পারে এবং সেখানে গিয়ে ডিমান্ড করতে পারে দেশি মুরগি জবাই করে খাওয়াইতে হবে, এই ধরনের খাবার খাওয়াইতে হবে, তাহলে সাকিব কেন করতে পারবে না? সাকিবেরও সেই রাইটস আছে। আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে যে তানজিলা এই মুহূর্তে বাবার বাড়িতে কিন্তু থাকতে চাইছে। তানজিলা কিন্তু যাওয়ার সময় বারবার খুব দুঃখ প্রকাশ করছে যে বাবার বাড়ির রুমটা মিস করি, কারণ এখানে আমার একটা আলাদাভাবে মানে একটা রুম আছে যেখানে আমি থাকতে পারবো। কিন্তু আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে না তিশা না বাপ্পি এরা কেউ মেনে নেবে না। কারণ আজকে যদি তানজিলা থাকে প্রেগনেন্ট অবস্থায় ওর বাসায় এবং সেখানে সাকিব আসবে, সাকিবকে কিন্তু বাপ্পি কিন্তু খুব সহজভাবে মেনে নেয় না, সেটা আপনারা বুঝবেন। আমরা অনেক ভিডিওতে দেখছি সাকিব আসছে কিন্তু বাপ্পি রুমের মধ্যে বসেছিল, রুম থেকে বের হয় নাই। বাপ্পি যেরকম শ্বশুরবাড়িতে গিয়ে নির্লজ্জের মতো পড়ে থাকে, কিন্তু বাপ্পি কিন্তু তার সৎ মেয়ের জামাইকে বাসায় ঠিকভাবে গ্রহণ করবে না যদি এভাবে পড়ে থাকে, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে যে তিশাও করবে না, কারণ এই তিশা যদি আজকে যদি তানজিলা তার বাসায় এসে থাকে বাচ্চা হওয়া পর্যন্ত, তাহলে যেটা হবে ঘন ঘন তার বাসায় গেস্ট আসবে, তানজিলার শ্বশুরবাড়ির লোকজন আসবে, সাকিব এসে থাকবে, ওদের কাজ দ্বিগুণ হয়ে যাবে, ওরা কোথাও বেড়াতে যেতে পারবে না। আপনি কি মনে করেন তিশা এগুলো স্যাক্রিফাইস করবে শুধুমাত্র তানজিলা প্রেগনেন্ট তাকে বাসায় রাখবে বলে? কোনোদিনও তা তিশা এটা মেনে নিবে না। ও আসা মানে হচ্ছে নয় মাস, ওর হয়তো এখন পাঁচ মাস হয়ে গেছে, আরও পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তিশা যদি কোথাও যেতে না পারে বেড়াতে, বাপের বাড়িতে যদি যেতে না পারে, তাহলে বুঝবেন যে তিশাকে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করাইতে হবে। তাহলে বাপ্পি এই রিস্ক কেন নিবে বলেন? আজকে যদি তিশাকে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করাইতে হয়, বাপ্পির কি উপায় হবে? বাপ্পি বউরে তিন দিনের জন্য তার মেয়ের শ্বশুরবাড়িতে রেখে আসছে, বাপ্পি একা লোনলি, কত রকমের কত কিছু সে আমাদের সাথে শেয়ার করলো, তার গলা দিয়া ভাত নামে না, বহুত হ্যান ত্যান বহুত ব্লা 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 সে বলছে।
দিন শেষে আমি একটা কথাই বলবো, এরা মা মেয়ে খুবই চালাক দর্শক। আপনি আর আমি চুল টানাটানি, চুল ছেঁড়াছিড়ি করে ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই। ওরা যা ওরা যে মা আর মেয়ে, তানজিলা আর তিশা, এরা কিন্তু ভিতরে ভিতরে সব কিছু মিলে ঝিলেই করতেছে, ঠিক আছে? সো আপনি আর আমি টেনশন নিয়ে লাভ নাই, আপনি আর আমি চিল করি, ওরা ওদের মতো করে যেভাবে অতিবাহিত করা সেভাবে অতিবাহিত করে যাবে। আপনারা আমার কথায় ওরা কোনোদিনও কিছু করবে না, ওরা জানে ওরা কি করতেছে। কিছু কিছু দর্শক আমাকে কমেন্ট করে গেছেন যে আমার কি সমস্যা, যে ওরা বাপের বাড়িতে আসে, হ্যাঁ আমি কেন এটা নিয়ে কথা বলতেছি, বা আপনারা বলতে চাচ্ছেন যে মিমের বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, এক বছর ধরে বাপের বাড়িতে নাকি নাইওর যাবে। মিমের কি এটা প্রথম বিয়ে? মিমের এটা দ্বিতীয় বিয়ে, সেটা বোধহয় আপনারা জানেন না। আর জানলেও মিম মিমের বাপের বাড়িতে যায় বছরকে বছর পড়ে থাকুক, বাবু সারা জীবন ঘর জামাই থাকুক, তাতে আমার কিছু যায় আসে না, বা আমার মনে হয় অন্য কোনো সচেতন দর্শকেরও কিছু যায় আসে না। আমার আমরা কি নিয়ে কথা বলতেছি সেটা আপনি আগে বুঝেন, বুঝার পরে কমেন্ট করবেন। আমরা বলতে আমি বলতে চাচ্ছি যে বাপের বাড়িতে গিয়ে থাকুক, তার মা কষ্ট করুক, কিন্তু খুকি খুকির তিনটা বাচ্চা আছে, খুকি দিনের পর দিন এদের জন্য খুকির লাইফ আটকায় আছে। মানে ওর তিনটা বাচ্চাকে দেখার টাইম কোথায়? ওরও তো তিনটা বাচ্চাকে ওর টেক কেয়ার করার, বাচ্চাগুলির প্রতি ওর হক আছে। সেই বাচ্চাগুলিকে এই ননদরা এই ননদ যায়, ওই ননদ আসে, ওই ননদ যায়, সেই ননদ আসে, এবং এদের রান্না বান্না খাওয়ানো, তিন বেলার খাওয়ানো মুখের কথা না। এবং ননদরা বৈশাই থাকে হা করে যে কি রান্না হইতেছে, কি রান্না হইতেছে, কি খাবে ওরা। তো আমি সেই কথাটাই বলছি, যদি এরা বাপের বাড়িতে পড়ে থাকে পড়ে থাকুক, বছরকে বছর পড়ে থাকুক, এদের বাড়িতে যাওয়ারই দরকার নাই। কিন্তু ওরা নিজেদের কাজটা নিজেরা করে খাইলেই পারে। ওদের বাসায় যখন কেউ বেড়াতে যায়, ওদেরকে কি কখনো আপনারা দেখছেন যে ওরা তাদেরকে বসায় বসায় খাওয়ায়? এক সাবিনার বাসায় সাবিনার প্রেগনেন্ট ননদ ছিল কিছুদিনের জন্য, সেই ননদকে দিয়ে প্রতিনিয়ত কাজ করাইছে সাবিনা। আর যে সাথে যে ওর জামাইটা থাকে, পালিত জামাইটা, পালিত জামাইটাও কেয়ার করে নাই ওর বোনকে দিয়ে কি করাচ্ছে না করাচ্ছে। সেই পালিত সেই মেয়েটাকে প্রেগনেন্ট অবস্থায় একা রেখে সাবিনা ঢ্যাং ঢ্যাং করে ঢাকায় গিয়ে আনন্দ করছে। তাহলে তখন কি আপনাদের চোখ খুলে না? আপনারা পুট করে সেখানে কথা বলতে চলে আসেন। তো আমরা দেখলাম যে সাবিনা চলে গেছে। সাবিনার সাথে মিমের যাওয়ার কথা ছিল, কারণ মিম ডাক্তার দেখাবে, মিমের নাকি ওষুধ বড়ি খাওয়া দরকার। কি কারণে মিমের ওষুধ বড়ি খাওয়া দরকার বলেন তো দর্শক? আমি তো কখনো শুনি নাই যে নিজে নিজেই মানে নিজে নিজেই বলে ওষুধপত্র খাওয়া দরকার। ও জানে ওর কি সমস্যা আছে। তো ওর যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু শাহিন গেছে এবং শাহিনকে সাবিনা হচ্ছে শ্বশুর বাড়িতে ড্রপ করবে, সেই জন্য মিম যায় না। মিম খুব হারামি একটা মেয়ে। ও যদি এখন সাবিনার সাথে যায় এবং ওই পর্যন্ত যায় যেখানে শাহিনকে শ্বশুরবাড়িতে ড্রপ করবে, এবং ওই পর্যন্ত গিয়ে মিম যদি তার বড় ভাইয়ের মেয়েটাকে দেখতে না যায়, তাহলে কিন্তু দর্শকরা জুতার বাড়ি মারবে ওর মুখে। ওই জুতার বাড়ি খাওয়ার থেকে নিজেকে বাঁচানোর জন্য ও নিজেকে অসুস্থতার একটা অজুহাত দিল, ও নাকি অসুস্থ। আপনারা ওর কথায় বার্তায় খাওনে চলনে ফেরনে কোন দিক দিয়ে মনে হচ্ছে ও অসুস্থ? ও তাগড়ায়া তাগড়ায়া খাইতেছে। এই অবস্থা মানুষের ওই যে সকালবেলা যে বমি ভাব, খাইতে পারে না, সেগুলির কোনো লক্ষণ নাই। ও দিব্যি তিনবেলা খাইতেছে, গপ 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 করে খাইতেছে। তাহলে অসুস্থতাটা কোন দিয়ে? প্রেগনেন্সি তো কোনো অসুস্থতা না। প্রেগনেন্সির সময় মানুষের যখন এই যে মর্নিং সিকনেস যেটা থাকে, বমি বমি ভাব বা বমি হয়, সেই অসুস্থ থাকলে মানুষ খেতে পারে না। ওকে কি আপনারা না খেয়ে থাকতে দেখছেন একবেলাও? তার মধ্যে ওর যে কথার চাপড়ানি, বকবকানি কি কোনোভাবে থামছে? থামে নাই। আর অল্প একটু কথা আপনাদেরকে বলে যাই, সেটা হচ্ছে শারমিনের শারমিন আর রাজের যে নষ্টামি, নোংরামি, মানে বেহায়াপনা ক্যামেরার সামনে এসে দেখাচ্ছে, হ্যাঁ, যে একদম কপালে চুমু খাচ্ছে। এর আগে আমরা দেখছি যে মিম আর বাবু মিমকে কপালে চুমু খাইছে বিয়ের দিন, হ্যাঁ। তো আসলে এইসব আমাদেরকে কেন দেখায় ওরা? এত ভালোবাসাবাসি ক্যামেরার সামনে কেন দেখাইতে হবে? দুদিন পরেই তো দেখাবো চুল ছেঁড়াছিঁড়ি ওদের, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাজবেন্ড ওয়াইফের এই সমস্ত ইন্টিমেসির সম্পর্কগুলো তো ক্যামেরায় মানুষের সামনে দেখাইতে মানা করা হয়েছে, তাহলে এরা কেন দেখায় আমাদেরকে? শো অফ করার জন্য? আর তারপরে দেখেন আরেকটা জিনিস, এই যে আমি যে বলে গেছিলাম একটা ভিডিওতে যে এই নর্তকী মানে শারমিন নর্তকী, নর্তকী দুই দিন পরে পরে কখন নিজেকে অসুস্থ বলে দাবি করে? যখন তার কোনো দায়িত্ব সে পালন করতে ব্যর্থ হয়, ঠিক আছে? তারপরে যখন দেখে যে লোকজন তার গালিগালাজ করতেছে, সে নাচতে পারতেছে না সেই জন্য, তখন আবার সে ভালো হয়ে যায়। এখন দেখেন তার নর্তকীগিরি কিন্তু টিকটকে দিব্যি হাঁপায়া হুপায়া নাচতেছে। হুম, তো স্বামীকে ভালোবাসার উপহার স্বরূপ কি দিল? হোন্ডা গিফট করলো, স্বামীর স্বপ্ন পূরণ করলো। কিছুদিন আগে দেখলাম কান্তার স্বপ্ন পূরণ করলো। প্রথম শুরু করলো মিম, মিম স্বামীর স্বপ্ন পূরণ করলো। ওই যে কি একটা দামি এনফিল্ড কি একটা কিনলো, হ্যাঁ, কেনার পরে সেটা এখনো আসে নাই। তো এরা এইভাবে একজন আরেকজনকে কপি করে, একজন দিছে মানে আরেকজন দিবে, একজন হাঙ্গা করছে তো আরেকজনকে হাঙ্গা করতে হবে। এখন আমি অপেক্ষায় আছি যে এই বাপ্পি আর তিশার ম্যারেজ অ্যানিভার্সারি নেক্সট ইয়ারে অবশ্যই দেখবেন আপনারা যে পালিত হবে।